প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের big big breaking news update, যেখানে অবশেষে টেট মামলার ক্ষেত্রে রিভিউ পিটিশন কিন্তু দাখিল হলো। কারা রিভিউ পিটিশন দাখিল করলেন অবশ্যই আমরা কোর্টের আর্জেন্ট তথ্যাদি এখানে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। প্রমাণ সহ সবটা দেখে নিন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। চলে যাচ্ছি কোর্টের সাইটে। সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইট থেকে আপনারা দেখতে পাচ্ছেন টেট মামলার ক্ষেত্রে এবার কিন্তু রিভিউ পিটিশন দাখিল হলো সরাসরি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। দেখতে পাচ্ছেন ডায়েরি নম্বর সরাসরি অন স্ক্রিনে রয়েছে 68800 অফ 2025, একেবারে সবটাই আপনাদের সামনে রয়েছে ডায়েরি নম্বর। এবং এই যে 1 সেপ্টেম্বর 2025 সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে টেট নিয়ে রায়দান করে তার বিরুদ্ধে কার্যত রিভিউ পিটিশন কিন্তু দাখিল করা হয়েছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এবং দেখুন ফাইল্ড অন 28/11/2025, টাইমটাও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তবে স্ট্যাটাস এখনও পর্যন্ত বা স্টেজ কিন্তু পেন্ডিং অবস্থায়, RPC number এখনও পর্যন্ত কিন্তু আসেনি। তো যদি আপনারা আর্লিয়ার কোর্ট ডিটেলস সেকশানটায় চলে আসেন, সেখানে ক্লিক করেন, দেখতে পারবেন অর্ডার ডেটেড 1/9/2025, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025, কার্যত জাজমেন্ট চ্যালেঞ্জ। তো অবশ্যই জাজমেন্ট টাইপ হচ্ছে ফাইনাল, জাজমেন্ট চ্যালেঞ্জ ইয়েস, অর্থাৎ লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু কার্যত রিভিউ পিটিশন, রিভিউ জন্য কিন্তু পুনর্বিবেচনার জন্য কিন্তু আর্জি রাখা হয়েছে। রিভিউ পিটিশন কিন্তু দাখিল হলো স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ 1 সেপ্টেম্বর 2025 সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের তরফ থেকে টেট নিয়ে যে রায়দান তার বিরুদ্ধে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু রিভিউ পিটিশন দাখিল হলো 28/11/2025 তারিখে। তো সবটাই আপনাদের সামনে অন স্ক্রিনে রাখলাম, যতটুকু তথ্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের তরফ থেকে উঠে আসলো। পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে সবটা তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।